নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মীন রাশির দু হাজার পঁচিশ সালের এমন দশটি ভবিষ্যৎবাণী সম্পর্কে আজকে আলোচনা করব, যেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনের সঙ্গে দু হাজার পঁচিশ সালে আপনারা মিল পাবেনই পাবেন। এবং কি সেই ভবিষ্যৎবাণী জানতে গেলে অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানে প্রবেশ করব। আমরা প্রত্যেকেই জানি যে মীন রাশির মানুষদের saresati চলছে এবং সামনেই কিন্তু দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ থেকে মীন রাশির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় বা মেন ফেজ কিন্তু শুরু হবে। এবং এই নিয়ে মীন রাশির মানুষরা অনেকটা ভয়ে আতঙ্কে রয়েছেন, কারণ বিগত আড়াই বছর ধরে তারা সাড়ে সাতির কবলে পড়েছেন, সাড়ে সাতির যে ফলাফল সেই ফলাফল ভোগ করছেন এবং অনেকের জীবনের মধ্যে কিন্তু অনেক রকম সমস্যা ইতিমধ্যে নেমে এসেছে। প্রচন্ড সমস্যার মধ্যেই তারা রয়েছেন এবং এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলের মধ্যে তারা ঘেঁটে দেখছেন যে সামনের যে মেন পর্যায়ে আসতে চলেছে মীন রাশির ক্ষেত্রে, সেটাও কিন্তু তাদের ক্ষেত্রে একটা ভয়ঙ্কর হতে চলেছে। এই ধরনের বিভিন্ন রকম থাম্বনেল দেওয়া ভিডিও তারা দেখে ইতিমধ্যে আতঙ্কিত অবস্থায় তারা রয়েছেন এবং দু হাজার পঁচিশ সালে তারা কিন্তু নিজেরাও প্রচন্ড কনফিউশনের মধ্যে আছেন যে হয়তো একটা ভয়ঙ্কর সিচুয়েশনের সৃষ্টি হতে পারে। অবশ্যই আপনাদের আজকের এই ভবিষ্যৎবাণী যদি আপনারা পুরোটা শোনেন তাহলে আপনারা কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন যে দু হাজার পঁচিশ সালে আপনাদের জীবনটা কি সত্যিই ভয়ঙ্কর হতে চলেছে শনির সাড়ে সাতিতে, নাকি ভালো কিছু হতে চলেছে। প্রত্যেকটা ভবিষ্যৎবাণী খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করুন, কারণ যা বলছি এক্স্যাক্টলি কিন্তু তাই হবে। কারণ প্রত্যেকটি ভবিষ্যৎবাণী কিন্তু অনেক ক্যালকুলেশন করে করা রয়েছে এবং এই ভবিষ্যৎবাণী কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে একটি সার্বিক ভবিষ্যৎবাণী, আপনাদের নিজস্ব জন্মছক অনুযায়ী এটা কিন্তু কম বা বেশি সেটা ডিপেন্ড করবে। কোন ফলটা কম হতে পারে, কোন ফলটা বেশি হতে পারে, সেটা কিন্তু নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করছে। তবে যা বলছি তা কিন্তু হবেই, হান্ড্রেড পার্সেন্ট হবে, সেটা আপনারা দু হাজার পঁচিশ সালে মিলিয়ে নেবেন। যাই হোক, প্রথম যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ থেকে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হবে এবং এই দ্বিতীয় পর্যায় শুরুর সঙ্গে সঙ্গে কিন্তু মানসিক টেনশন অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। বিভিন্ন রকম ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে অনেক বেশি চিন্তা করার একটা টেন্ডেন্সি মীন রাশির মানুষদের মধ্যে চলে আসবে এবং মেজাজ কিন্তু বেশ কিছুটা খিটখিটে হতে দেখা যাবে। একই সঙ্গে শরীরগত দিক দিয়েও কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে তাদেরকে পড়তে হবে। শরীর নিয়ে খুব একটা ভালো শরীর যাচ্ছে না বা শরীর নিয়ে খুব একটা শান্তি পাচ্ছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হবে। আমরা প্রত্যেকেই জানি যে মন যদি আমাদের খারাপ থাকে, মন যদি আমাদের ডিপ্রেশনে থাকে, মন যদি অ্যাংজাইটিতে ভর্তি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে শরীর অসুস্থ হয়ে পড়ে বা মনের সঙ্গে কিন্তু শরীরের একটা ওতপ্রোত মিল রয়েছে, সেটা আমরা প্রত্যেকে জানি। এবং এই মন যখন একটা ডিপ্রেশনের মধ্যে থাকবে তখন শরীরও কিন্তু আস্তে আস্তে একটা ডিপ মানে শরীরটা একটা খারাপের দিকে বা বিভিন্ন রকম শারীরিক সমস্যা কিন্তু তৈরি হতে দেখা যাবে। এটা তো অবশ্যই আপনারা প্রত্যেকে এতদিনে হয়তো অনেকটা ফিল করছিলেন, সেই ফিলিংসটা কিন্তু আরও দু হাজার পঁচিশ সালে তিরিশে মার্চের পর থেকে বাড়তে শুরু করবে এবং ঠিক এই ধরনের সমস্যা কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে। শারীরিক ভোগান্তি আপনাদের বৃদ্ধি পাবে এবং ঠিক কী ধরনের ভোগান্তি আসবে সেটা আমি পরের ক্ষেত্রে পরে এক এক করে বলে দেওয়ার চেষ্টা করব। তবে এই ধরনের ফলাফল কিন্তু হবে। দ্বিতীয় যে রাশিফল বা দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী সেটা বলবো যে পনেরোই মের পর আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু আগের থেকে অনেকটা খারাপ হতে পারে, ভাই বোনের সঙ্গে মতের বেশ কিছুটা অমিল হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে একটা অলসতা কাজ করবে। করছি, করব, যাচ্ছি, যাব, খাচ্ছি, খাবো, এই ধরনের একটা অলসতা কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে। যেখানে মীন রাশির মানুষরা অত্যন্ত কর্মঠ বা অত্যন্ত কর্মের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন, সেখানে মীন রাশির মধ্যে একটা অলসতা কাজ করবে, যাচ্ছি, করছি, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু কাজ করবে। একই সঙ্গে আপনারা যদি কোনো কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন বা কোনো মানুষ যাদের সঙ্গে আপনার যোগাযোগ রয়েছে তাদের সঙ্গেও কিন্তু বেশ কিছুটা একটা শিথিল শিথিলতা চলে আসবে এবং একই সঙ্গে আপনাদের যে কোনো কাজকর্মের চেষ্টার ক্ষেত্রে কিন্তু একটা কি বলবো একটা অলসতা চলে আসবে বা একটা শিথিলতা ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। এবং আপনারা যারা পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ আপনাদের বা অশান্তি হয়, তাদের কিন্তু সেই অশান্তি আরো সামনে বৃদ্ধি পেতে চলেছে এবং দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চের পর কিন্তু পাড়া প্রতিবেশীদের সঙ্গে অশান্তি বেশ কিছুটা আপনাদের ক্ষেত্রে মানসিক টেনশন বয়ে নিয়ে আসবে। তিন নাম্বার ভবিষ্যৎবাণী বলবো যে আপনাদের পনেরোই মের পর অবশ্যই খেয়াল করবেন যে আপনাদের যারা মায়েরা রয়েছেন, মায়েদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি আসবে এবং মায়েদের শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে অনেকটা ভালো হতে দেখা যাবে। যদি তাদের কোনো শারীরিক সমস্যা ছিল তাহলে সেটা কিন্তু অনেকটা রিকভারি হতে দেখা যাবে। তবে যেহেতু চন্দ্রের সঙ্গে শনি অবস্থান করবে, তাই মায়ের শরীর মাঝে মাঝে কিন্তু অসুস্থও হবে, আবার মায়ের শরীর কিন্তু মাঝে মাঝে ভালোও হতে দেখা যাবে, রিকভারি পেতেও দেখা যাবে মাকে। এবং একই সঙ্গে আমরা দেখব যে এই সময় মানসিক টেনশন কিছুটা হলেও আপনাদের কম হবে যখন ফোর্থ হাউসের মধ্যে আপনাদের বৃহস্পতি যাবে। অর্থাৎ পনেরোই মের পর কিন্তু আপনার রাশির ফোর্থ হাউসের মধ্যে বৃহস্পতির অবস্থান করবে এবং ঠিক এই সময় কিন্তু অনেকটা মানসিক একটা স্বস্তি, মানসিক একটা রিলিফ ফিল অনেকটা করবেন। তবে পুরোপুরি যে রিলিফ ফিল করবেন না সেটা আপনারাও জানেন, কারণ saresati কিন্তু চলবে। তবে টেনশনের কিছু নেই, সামান্য হলেও বেশ কিছুটা মানসিক রিলিফ মাঝে মাঝে কিন্তু আসবে। এবং আপনারা যদি ভগবানের সঙ্গে যুক্ত থাকেন, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে বেশ কিছুটা এই যে saresati নেগেটিভ প্রভাব সেটাই ফোর্থ হাউসের বৃহস্পতি আপনাদেরকে কাটাতে হেল্প করবে। এবং এই সময় অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর কিন্তু আপনার বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পুজো পাঠ, কারোর বিয়ে শাদী বা কোনো ধরনের অন্নপ্রাশন, যাই হোক যে কোনো একটা অনুষ্ঠান কিন্তু হতে দেখা যাবে। একই সঙ্গে আপনারা যারা বাড়ি তৈরি করব বলে মনে করছিলেন তারা এই পনেরোই মের পর কিন্তু নতুন বাড়ি শুরু করতে পারেন। একই সঙ্গে বাড়ির হয়তো রেনোভেশনের কোনো কাজ করব বলে মনে করছিলেন, বাড়িটা রং করাবো বা বাড়ির কোনো একটা জায়গা পোর্শন তৈরি করাবো, এই ধরনের যারা মনে করছিলেন তাদের কিন্তু এই সমস্ত বিষয়গুলো ঘটতে দেখা যাবে। একই সঙ্গে যারা ফ্ল্যাট কিনবো বলে মনে করছিলেন, বাড়ি মানে কিনবো বলে মনে করছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বাড়ি কিনতে পারবেন। এটা ভীষণই আপনাদের জন্য একটা ভালো সুখবর। এবং আপনার মনের যে কোনো একটা বড় ইচ্ছে কিন্তু দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর পূর্ণ হতে দেখা যাবে। যারা গাড়ি কিনবো বলে মনে করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু পনেরোই মের পর গাড়ি কেনার একটা সুবর্ণ সুযোগ অবশ্যই আসবে, সেটা দেখা যাবে। একই সঙ্গে বলবো যে চার নাম্বার যে ভবিষ্যৎবাণী সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে। আপনাদের আঠারোই মের পর আপনারা খেয়াল করবেন যে পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। লিভার, কিডনি, হজমজনিত সমস্যা, এছাড়াও আপনার পেটের যে কোনো সমস্যা, পেটের যাবতীয় যা সমস্যা হয়ে থাকে আর কি, সেই ধরনের কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে। একই সঙ্গে কিন্তু গাইনো প্রবলেম যে সমস্ত মহিলাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অপারেশনের যোগ পর্যন্ত ক্রিয়েট হতে পারে এবং গাইনো প্রবলেম কিন্তু একটা চরম আকার ধারণ করতে পারে এই সময়। এবং আপনাদের কিন্তু লোন সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে এবং গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। আঠারোই মের পর কিন্তু খেয়াল করবেন আপনারা এই সমস্ত বিষয়গুলো কিন্তু হতে চলেছে। এবং যারা কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি খাটাখাটনি করতে হবে, কারণ প্রচণ্ড বাধা কিন্তু এই সময় হতে দেখা যাবে। এবং আঠারোই মের পর কিন্তু আপনাদের পরিশ্রমকে আরও বৃদ্ধি করতে হবে। যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছে তাদের পরিশ্রমকে কিন্তু অনেকটা বৃদ্ধি করতে হবে, তবেই কিন্তু কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করা সম্ভব হবে। এবং চার নাম্বার তো বললাম, পাঁচ নাম্বার যে ভবিষ্যৎবাণী সেটা হচ্ছে আপনাদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে। বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা কমতে যেমন দেখা যাবে, একই সঙ্গে কিন্তু সমস্যা আবার আসবেও। এবং আঠারোই মের পর আমরা দেখব যে সমস্যা হয়তো মাঝে মাঝে কমছে, মাঝে মাঝে বাড়ছে, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ সম্পূর্ণরূপে যে কমে যাচ্ছে এরকম কিন্তু কখনোই নয়, মাঝে মাঝে কমবে, মাঝে মাঝে বাড়বে, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হতে দেখা যাবে। এবং একই সঙ্গে বলবো যে পনেরোই মে পর্যন্ত কিন্তু মীন রাশির বিবাহের একটা দারুণ সুবর্ণ সুযোগ থাকছে এবং মীন রাশির যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহ হয়নি তারা কিন্তু এই পনেরোই মের মধ্যে বিবাহ করার একটা সুযোগ তাদের জীবনে আসবে। যদি তাদের নিজস্ব জন্মছকের মধ্যে সেরকম কোনো বাধা বিপত্তি না থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই সময়ের মধ্যে বিবাহ স্থির হয়ে যাবে বা বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হবে।
তিরিশে মার্চের পর আপনার হাজবেন্ড বা ওয়াইফ কিন্তু অনেকটা খিটখিটে মেজাজের হতে পারে, অনেকটা আপনার উপর চিৎকার চেঁচামেচি করতে পারে, সামান্য বিষয় নিয়ে প্রচন্ড ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু ক্রিয়েট করতে পারে। এবং এটা কিন্তু তিরিশে মার্চের পর সারা বছরই থাকছে এবং এই ধরনের ঠিক এই ধরনেরই ফলাফল কিন্তু আপনারা খেয়াল করবেন। এবং আপনার যে হাজবেন্ড বা ওয়াইফ রয়েছে তার শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু আপনাকে টেনশনের মধ্যে ফেলতে পারে বা আপনার বেশ কিছুটা অর্থ কিন্তু সেই বিষয়ে খরচ হতে পারে। তাই অবশ্যই হাজবেন্ড বা ওয়াইফের শরীরের যত্ন এখন থেকেই নিতে শুরু করে দিন। নেক্সট যে ভবিষ্যৎবাণী বলবো, অর্থাৎ পাঁচ নাম্বার ভবিষ্যৎবাণী বলবো যে আঠারোই মের পর আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই আপনাদের বিজনেসের ক্ষেত্রে কিছুটা হলেও বাধা তো কমবে, কিন্তু পরিশ্রম অনেক বেশি বৃদ্ধি পাবে। যে কোনো বিষয়ে বিজনেসের ক্ষেত্রে অনেকটা ডিলে হয়ে যেতে পারে। যে মানে জিনিসপত্র হয়তো আপনি ভেবেছিলেন, টার্গেট করেছিলেন যে এক মাসের মধ্যে বিক্রি করে ফেলবেন, সেইটা দেখা যাচ্ছে দু মাস হয়ে গেল তাও হচ্ছে না বিক্রি। এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। এবং একই সঙ্গে কিন্তু আপনার যারা কাস্টমার রয়েছে, কাস্টমাররা হয়তো আপনার থেকে আর জিনিসপত্র নিচ্ছেই না, নেব বলে কথা দিচ্ছে তারপরেও নিচ্ছে না, অন্য জায়গায় আপনার চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। বা আপনার যারা কম্পিটিটর আছে বিজনেসের ক্ষেত্রে তারা আপনার কাস্টমারকে হয়তো কোনো প্রলোভন দিয়ে নিয়ে নিচ্ছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে। এবং ব্যবসার ক্ষেত্রে একটা যথেষ্ট সাবধানতা আপনাদের ক্ষেত্রে রাখতে হবে। ব্যবসায় খুব বেশি ইনভেস্ট করা এই সময় যাবে না এবং খুব বুঝে শুনে কিন্তু পথ চলতে হবে। অবশ্যই নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করছে সেটা, কতটা আপনি কিরকম ধরনের ফলাফল পাবেন না পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ নিজস্ব জন্মছকের উপর নির্ভরশীল। তবে ফলাফল যে এই রকমই হবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এবং নেক্সট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো, অর্থাৎ ছ নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে আপনাদের মধ্যে কিন্তু অনেকটা আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে দেখা যাবে। হঠাৎ দেখবেন আপনাদের মধ্যে একটা গুপ্ত বিদ্যা শেখার একটা টেন্ডেন্সি বা আগ্রহ বা সেই দিকে একটা ন্যাক বা বিশ্বাস বা ভরসা করার একটা টেন্ডেন্সি আপনাদের মধ্যে আসছে। যেমন জ্যোতিষ, তন্ত্র, এগুলোর প্রতি একটা ভরসা বিশ্বাস বাড়বে এবং বাড়তে দেখা যাবে। একই সঙ্গে আপনারা যারা গবেষণা জনিত কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের গবেষণাজনিত কর্মে কিন্তু উন্নতির যোগ থাকছে এবং আপনাদের কিন্তু অনেকটা উন্নতি হতে দেখা যাবে এই সময়। নেক্সট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো, অর্থাৎ সাত নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে পনেরোই মে পর্যন্ত আপনারা খেয়াল করবেন যে আপনাদের ভাগ্য কিন্তু আলটিমেটলি আপনাদেরকে অনেকটা সাপোর্ট করবে। আপনারা পিতার বা বাবার অনেকটা সাপোর্ট এই সময় পাবেন, বাবা অনেকটা আপনাদেরকে হেল্প করবে এবং বাবা সেটা আর্থিকভাবেও হেল্প করতে পারে, অনেকটা অ্যাডভাইস দিয়েও হেল্প করতে পারে, বিভিন্ন রকমভাবে বাবা কিন্তু হেল্প করার চেষ্টা করবে। বা একজন ভালো গুরুর সান্নিধ্য কিন্তু এই সময় আপনারা লাভ করবেন, যে গুরু কিন্তু আপনাকে একটা সঠিক পথ বা একটা একটা ওয়ে দেখানোর চেষ্টা করবেন এবং সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা পজিটিভ হতে চলেছে। অবশ্যই দু হাজার পঁচিশ সালে আমরা দেখব পনেরোই মের মধ্যে কিন্তু আপনাদের কোনো তীর্থযাত্রা হতে পারে এবং অনেক দিন ধরেই আপনি হয়তো আশা করেছিলেন যে এই জায়গাটায় যাবেন কিন্তু যেতে পারছিলেন না বিভিন্ন কারণে, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে, তারা কিন্তু এই তীর্থযাত্রায় যেতে পারবেন। নেক্সট যেটা বলবো আট নাম্বার ভবিষ্যৎবাণী, সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রকে কেন্দ্র করে। কর্মের জায়গাটায় কিন্তু চাপ অনেকটা বৃদ্ধি পাবে এবং কর্মের উন্নতি অবশ্যই হওয়ার যোগ থাকছে, মান সম্মান অনেকটা বৃদ্ধি পাওয়ার একটা চান্সেস থাকছে এবং আপনাদের যারা প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন, দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে ছিল, তাদের ক্ষেত্রে সুখবর থাকছে, তারা কিন্তু কর্মের ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার জন্মছক অবশ্যই বিচার্য, তবে আপনারা কর্মের ক্ষেত্রে কোনো না কোনো উন্নতি কিন্তু অবশ্যই দেখতে পাবেন পনেরোই মের পর এবং ডেফিনেটলি উন্নতি হতে দেখা যাবে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং যারা নতুন কর্মের জন্য চেষ্টা করছে তারাকে তাদের যদি একটু পরিশ্রমকে বৃদ্ধি করতে পারে তাহলে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ থাকছে এবং অনেকটা পরিশ্রম বৃদ্ধি করতে পারলেই কিন্তু নতুন কর্মপ্রাপ্তি তাদের ক্ষেত্রে হবে। তবে অবশ্যই জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান কি থাকছে না থাকছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ যেহেতু সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির ক্ষেত্রে সাধারণত আমরা দেখি যে আমরা জেনারেলি যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ করি তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাই, কিন্তু যখন সাড়ে সাতি চলে বা কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে তখন কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করি আর ফল পাই থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট। তো বুঝতেই পারছেন যে আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ফল পেতে গেলে তাহলে এই নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশায় আমাদেরকে কর্মের যে পার্সেন্টেজ সেটাকে অনেক বেশি বাড়াতে হবে, কয়েক গুণ বাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পেতে পারবো। কিন্তু আমরা সেটাই করতে পারি না বলে কিন্তু আপনারা আমরা সেই নেগেটিভ গ্রহের উপরে দোষ চাপিয়ে নিজেদের যে জায়গাটা সেটাকে হালকা করার চেষ্টা করি। অর্থাৎ আমরা কিন্তু শনি মহারাজের কাঁধে দোষ চাপিয়ে নিজেদের দোষকে হালকা করার চেষ্টা করি কোথাও না কোথাও। তো বুঝতে হবে যে অবশ্যই শনি মহারাজ কিন্তু আমাদের আসলে ভালোই করেন, আমাদেরকে পিটিয়ে সোনা বানাতে তিনি কিন্তু দশা অন্তর্দশায় আসেন, আমাদেরকে কানে ধরে শিক্ষা দিতে আসেন। তাই ভয় পেলে চলবে না, পরিশ্রমকে বাড়াতে হবে, বুঝে নিতে হবে শনি মহারাজের থিওরিটা কি আসলে। অবশ্যই অন্যান্য ভিডিওতে আমি আগেও বলেছি এবং ভবিষ্যতেও আহ বলার চেষ্টা করব। আজকে এই ভিডিওতে বেশি আলোচনা করলে আহ মূল আলোচনা থেকে সরে যেতে হবে। যাই হোক, নেক্সট যে ভবিষ্যৎবাণী বলবো, ন নম্বর ভবিষ্যৎবাণী, আঠারোই মের পর আপনাদের কিছু অপ্রয়োজনীয় খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং বিদেশ যাত্রার যোগ কিন্তু আঠারোই মের পর আপনাদের থাকছে এবং এই অপ্রয়োজনীয় খরচকে অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করুন, আয় ব্যয়ের ব্যালেন্স করার চেষ্টা করুন, নইলে কিন্তু হাত মাঝে মাঝেই খালি হয়ে যাবে আপনাদের, সেই সমস্যায় ভুগতে হবে মীন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে।
এবং নেক্সট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো, অর্থাৎ দশ নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে পনেরোই মে পর্যন্ত কিন্তু আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন, বা অনেক দিন ধরে কোনো অর্থ কোথাও ফেঁসে রয়েছে, আটকে রয়েছে, দেব দেব দিচ্ছি দিচ্ছি করছিল কিন্তু দিচ্ছে না, তারা কিন্তু সেই অর্থ পনেরোই মের মধ্যে আপনারা সেই অর্থ হাতের মধ্যে পেতে পারেন। এবং পনেরোই মের পর থেকে কিন্তু বছরের গোটা বছরটাই মাঝে মাঝে আর্থিক সংকটে আপনারা পড়তে পারেন এবং মাঝে মাঝেই দেখবেন হাতের মধ্যে বেশ কিছুটা অর্থ রয়েছে, আবার মাঝে মাঝেই দেখবেন হাত সম্পূর্ণ খালি হয়ে গেছে। আজকে আপনি বসে ভাববেন যে কাল আমার দিনটা কি করে চলবে, এই ধরনের সিচুয়েশনও কিন্তু ক্রিয়েট হতে পারে। তবে সবার ক্ষেত্রে একদমই নয়, কারণ জন্মছকে শনি মহারাজের উপর ডিপেন্ড করেই কিন্তু এই ফলাফল হবে। এবং প্রেমের ক্ষেত্রেও কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে মে মাস পর্যন্ত কিন্তু একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি এবং বিচ্ছেদ পর্যন্ত ক্রিয়েট হতে পারে মীন রাশির মানুষদের প্রেমের ক্ষেত্রে। কিন্তু মে মাসের পর বেশ কিছুটা রিলিফ প্রেমের ক্ষেত্রে আসতে দেখা যাবে। এবং আপনাদের যারা সন্তান রয়েছে মীন রাশির মানুষদের, সন্তানের ক্ষেত্রে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে। মে মাস পর্যন্ত সন্তান কিন্তু আপনার কথার অবাধ্য হতে পারে, আপনার কথা না শুনতে পারে, বেশি বেশি করে মোবাইল ঘাঁটা, টিভির দিকে নেশা, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা, এইগুলোতে তার ন্যাক চলে যাচ্ছে, পড়াশোনা করছে না, এই ধরনের সিচুয়েশন ফেস করতে হতে পারে। তো বুঝতেই পারছেন এইগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যাতে করে আপনি এগুলোকে কন্ট্রোল করতে পারেন। যদিও গ্রহদের ফলাফল আমাদের কন্ট্রোলের বাইরেও চলে যায়, কিন্তু আগে থেকে যদি আমরা বিষয়টা জেনে রাখতে পারি তাহলে অনেকটা আমরা মেন্টাল প্রিপারেশনে থাকতে পারি। তাই এই যে বিষয়গুলো বললাম প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালে মিল পাবেন সেটা বলতে পারি। এবং এর সঙ্গে আর একটা কথা না বললেই নয়, যারা প্রচন্ড পরিমাণে শরীর নিয়ে সমস্যায় রয়েছেন, সেটা যে কোনো রোগ হতে পারে, সুগার, প্রেশার, থাইরয়েড থেকে আরম্ভ করে যা কিছু রোগ হতে পারে, তো তারা বিভিন্ন জায়গায় হয়তো ঘুরে ফেলেছেন এতদিনে, সমস্ত ডাক্তার হয়তো দেখিয়ে ফেলেছেন, বাইরেও গেছেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়েও দেখিয়ে এসেছেন, দীর্ঘদিন ধরে দেখাচ্ছেন কিন্তু কিছুতেই সুস্থ হতে পারছেন না। তারা অবশ্যই আমাকে ভরসা এবং বিশ্বাস করে একবার যোগাযোগ করার চেষ্টা করুন এবং আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে সুস্থতার পথ দেখাবো সেটা বলতে পারি। অবশ্যই যারা আমাকে বিশ্বাস এবং ভরসা করেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন এবং যারা সব জায়গায় ঘুরে নিয়েছেন কিন্তু ভালো হতে পারেননি তারা একবার যোগাযোগ করুন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি আমি আপনাদেরকে সুস্থ করে তুলব। এবং সুগার প্রেশার আমরা জানি যে কখনোই কিন্তু সুস্থ হতে পারে না। সুগার প্রেশার যাদের একবার হয়ে যায় সারা জীবন ওষুধ খায় এবং নিয়মের মধ্যে থাকে, কন্ট্রোল করে। কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি যে সুগার প্রেশারের মতো রোগও কিন্তু চুটকিতে সারিয়ে তুলবো। হ্যাঁ, এটা কোনো কথা নয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি দেখিয়ে দেবো আপনাদেরকে যে আমি ভালো করেই দেখাবো। প্রচুর মানুষকে সুস্থ করেছি এই পর্যন্ত এবং আশা করছি আপনার সমস্যাকেও সমাধান করতে পারবো। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।